দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার মহকুমা শহর কান্দিতে আরটিও অফিস উদ্বোধন করা হলো। এতদিন মুর্শিদাবাদ জেলার এই মহকুমার মানুষদের মোটর ভেহিকেলস সংক্রান্ত যে কোনো কাজে, এমনকি মোটর ভেহিকেলস লাইসেন্স তৈরির জন্য জেলার সদর শহর বহরমপুরে যেতে হতো, যা অনেক অর্থ এবং সময় সাপেক্ষ। আজ অর্থাৎ সোমবার থেকে মুর্শিদাবাদের কান্দিতে মহকুমা আরটিও অফিস উদ্বোধন হওয়ায় খুশি কান্দির আপামর জনতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি সাধারণ মানুষকে পথ নিরাপত্তার পাঠ দেবার উদ্দেশ্যে এই মহকুমা আরটিও অফিস উদ্বোধন হওয়ার পর হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের হেলমেট বিতরণ করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
আরটিও সাহেব, এমএলএ সাহেব, বিজন কুমার পাটোয়ারি ডিএমডিসি, বিপুল কুমার মন্ডল ডিএমডিসি, পিও সাহেব, কান্দি ব্লকের সভাপতি, পিও সাহেব, সবাইকে নমস্কার জানাই। আজকে under the guidance of DM sir, ADM sir, আমরা এখানে একটা এআরটিও অফিস স্টার্ট করে চেষ্টা করছি। আশা করি কান্দি মানুষজনকে সুবিধা হবে আর সবাই জন যে RTO office, additional regional transport office start হওয়ার পরে কেউকে বহরমপুর যেতে হবে না, সবাই এখান থেকেই পরিষেবা পেতে পারবেন। আর সবাইকে আবার ধন্যবাদ জানাই ডিএম স্যারকে, এডিএম জি স্যারকে, এডিএম এলআর স্যারকে যে উনি এখানে একটা নতুন এআরটিও অফিস সেট আপ করেছেন, যে এআরটিও অফিস থেকে সবাই মানুষ, যে কান্দিতে যে মানুষ আছে, উনি ভালো পরিষেবা পেতে পারবে।
কিছু সমস্যা ছিল, এখানে জায়গার একটা দরকার থাকে, সেই জায়গা সংকুলনের একটা সমস্যা থাকার জন্য আমাদের এই অফিস উদ্বোধনে একটু সময় লেগেছে। কিন্তু যাই হোক, আমাদের মাননীয় জেলা শাসকের নির্দেশ মতো এবং আমাদের মহকুমা শাসক স্যারের সাহায্যে আমরা আজকে এই অফিসটি জনগণের যে পরিষেবার জন্য চালু করতে পারলাম। যেহেতু কান্দি মহকুমা একটি বিরাট মহকুমা এবং আগামী দিনে এই অফিসটি একটি গুরুত্বপূর্ণ অফিস হিসেবে কাজ করবে এবং এখান থেকে আগে বহু মানুষকে যে লার্নার লাইসেন্স বা ডিএল বা নতুন রেজিস্ট্রেশনের জন্য, গাড়ির নতুন রেজিস্ট্রেশনের জন্য।
দীর্ঘ 4-5 বছর ধরে এই আবেদন নিবেদন এখানকার যারা মানুষ, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি বা নির্বাচিত প্রতিষ্ঠান বা এখানকার বাস ওনার, ট্রাক ওনার্স বা অন্যান্য সংগঠন যারা আছে, ট্রান্সপোর্টের সংগঠন, সবারই অনুরোধ ছিল যেখানে একটা এআরটিও অফিস হোক, অন্ততপক্ষে এখান থেকে মানুষ যাতে বহরমপুর যেতে না হয় এবং বিশেষ করে এই এলাকার আমাদের বাড়ির সন্তানরা, ছাত্র যুবরা, ছাত্রীরা, মহিলারা বিশেষ করে তাদের একটা লাইসেন্স করাতে গেলেও বহরমপুর যেতে হতো, যেটা হয়তো বাড়ির বাবা মারা ছাড়তে চান না তার নিজের পরিবারের কাউকে, বাচ্চা ছেলেকে বা মেয়েকে। তা এই উপকারটা যেমন একদিকে হলো এই এআরটিও অফিসের মধ্য দিয়ে, এবং এখানকার ট্রাক, বাস, ফোর হুইলার সমস্ত যারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত, যাদের পরিবহনের উপর যাদের পরিবহন নির্ভর করে, তাদের একটা বড় সময় বাঁচলো, বহরমপুর যাতায়াতের একটা বড় খরচ বেঁচে গেল তাদের, যে গাড়ির রিনিউয়াল, ড্রাইভিং লাইসেন্স এগুলো সব নিয়ে আর কি। তাই স্বাভাবিকভাবেই আমরাও আনন্দিত, খুশি। আমাদের শ্রদ্ধা, আমাদের কৃতজ্ঞতা জানাই মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার পরিবহন দপ্তর, তার মন্ত্রী ভাই বন্ধু স্নেহাশিস চক্রবর্তীকে, জেলা প্রশাসনকে, ডিএম সাহেব, এডিএম সাহেব, আরটিও সাহেব, এখানকার মহকুমা প্রশাসনের এসডিও সাহেব এবং তার সমস্ত আধিকারিক এবং এখানকার সবাইকেই আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে অভিনন্দনও জানাই যে আজ থেকেই এখানকার পরিষেবা শুরু হয়েছে। সবাইকে বলবো যে পরিবহন সংক্রান্ত যে কোনো সুযোগ সুবিধা বা কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আপনারা এই এসডিও অফিসের নিচের তলায় অফিসে ঢুকেই ডান দিকের ঘরে আপনারা সেই পরিষেবা পাবেন, পরিষেবা নেন। কোথাও কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি, পৌরসভা বা আমরা আছি, আমাদেরকে বলবেন। আগামী দিন চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ অফিস কোথাও নতুন করে তৈরি করার জন্যে, যাতে এখানকার মানুষের সুবিধা হয়।
কান্দিতে আরটিও অফিস উদ্বোধন হলো, কতটা খুশি সাধারণ মানুষ হিসেবে?
কান্দির সাধারণ মানুষ হিসাবে আমরা চরম খুশি, কারণ দীর্ঘদিনের আমাদের একটা আশা ছিল যে আমাদের এখানে আরটিও অফিস হলে আমাদের খুব উপকার হয়। কারণ আমাদের এই গ্রাম বাংলার মানুষ শহরে যেতে খুব অসুবিধায় পড়ে, অনেক সময় তাদের ইচ্ছা থাকলেও যেতে পারে না। আজকে সেই জিনিসটা আমরা কান্দি শহরে পেয়েছি, তার জন্য আজকে আমরা খুবই গর্বিত এবং আমরা খুব উপকৃত হয়েছি। এটা প্রত্যেকটা মানুষের কাজে লাগবে এবং আমাদের নিজের শহরে আজকে এই অফিসটা আমরা পেয়েছি। আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমাদের অপূর্ব সরকার মহাশয়, ওনার একটা প্রচেষ্টা ছিল, ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ওনার এই কাজের জন্য আমরা প্রত্যেককে কান্দি সাব ডিভিশনের মানুষ তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমরা সত্যি করেই উপকৃত হলাম।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল চৌধুরী।